আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো বায়োগ্যাস প্ল্যান্টের লাইন দেওয়া হয়েছে প্রায় ছয়তলা বিল্ডিংয়ের মধ্যে। এই যে দেখেন, এখানে ছয়টা লাইন দেওয়া আছে, এই যে ছয়টা পাইপ দেওয়া আছে, হলুদ পাইপগুলো। এই দেখেন পুরো বিল্ডিংয়ে, এটা ছয়তলা বিল্ডিং। এটা হচ্ছে কুমিল্লা জেলা, এটা ক্যান্টনমেন্ট পড়ছে, কুমিল্লা সদর পড়ছে এটা। তো এটা আসছে প্রায় 150 ফুট দূরত্বে আসছে, এই যে 1 ইঞ্চি পাইপ দিয়ে। এই যে এটা হচ্ছে বায়োগ্যাসের চুলা, এই যে জয়েন্টগুলো। বলকা চুলা দিয়েও বায়োগ্যাস চলে। এটা কীভাবে লাইন দেওয়া হয়েছে দেখেন।